শিক্ষার্থী হিসাব বিজ্ঞান বিষয়ে রেওয়ামিল এবং এই নগদান বই, এই দুইটা বিষয় সম্পর্কে বিশেষ করে আলোচনা করার জন্য অনুরোধ করেছিল। প্রথমে আমি নগদান বই সম্পর্কে কিছু কথা বলবো। নগদান বই বলতে কি বুঝি এবং নগদান বই কত প্রকার এবং নগদান বইয়ের কোন আইটেম কোন দিকে বসে সে বিষয়ে কিছু কথা বলবো। তো সাধারণত সকল প্রকার নগদ লেনদেন, সকল প্রকার নগদ লেনদেন যে বইতে লেখা হয় তাকে নগদান বই বলা হয়। নগদ এবং ব্যাংক সংক্রান্ত, যদিও আমরা যদিও আমরা নগদ বলি, কিন্তু নগদ এবং ব্যাংক সংক্রান্ত লেনদেন নগদান বইতে লেখা হয়। সকল প্রকার নগদ লেনদেন এবং ব্যাংক সংক্রান্ত লেনদেন। এবং নগদান বইয়ের দুইটা দিক থাকে, ডেবিট দিক এবং ক্রেডিট দিক। ডেবিট দিকে লিখি আমরা সকল প্রকার নগদ এবং ব্যাংক সংক্রান্ত প্রাপ্তি, আর ক্রেডিট দিকে লিখি সকল প্রকার নগদ এবং ব্যাংক সংক্রান্ত প্রদান। প্রদানগুলা ক্রেডিটে লিখি, প্রাপ্তি হলে ডেবিটে লিখি। যেমন উদাহরণস্বরূপ বলা যায় নগদে পণ্য বিক্রয়, তো নগদ টাকা পেয়েছি, তো এটা আমরা ডেবিট দিকে লিখব নগদের ঘরে বিক্রয় হিসাব বলে। আবার নগদে পণ্য ক্রয়, নগদ টাকা চলে গেছে, তো এটা ক্রেডিট দিকে লিখব ক্রয় হিসাব বলে নগদের ঘরে। আর নগদান বই সাধারণত বিভিন্ন প্রকারের আছে, যেমন এক ঘোড়া নগদান বই, দু ঘোড়া নগদান বই, তিন ঘোড়া নগদান বই এবং খুচরা নগদান বই। এক ঘোড়া নগদান বইতে যদিও দশটি কলাম থাকে, তার মধ্যে টাকার কলাম ডেবিটে একটা, ক্রেডিটে একটা, একটা একটা টাকার ঘর থাকে, সেজন্য এক ঘোড়া নগদান বই বলা হয়। দু ঘোড়া নগদান বইতে বারোটি কলাম থাকে মোট, তো ডেবিটে দুইটা টাকার ঘর, ক্রেডিটে দুইটা টাকার ঘর, সেজন্য এই দু ঘোড়া নগদান বই বলা হয়, যেহেতু দুইটা করে টাকার ঘর থাকে, একটা নগদ আর একটা ব্যাংক। আর তিন ঘোড়া নগদানে ডেবিট দিকে এবং ক্রেডিট দিকে উভয় দিকে তিনটা করে টাকার ঘর থাকে। যদিও তিন ঘোড়া নগদান বইতে মোট কলামের সংখ্যা চোদ্দটা, তিন ঘোড়া নগদান বইতে মোট চোদ্দটি কলাম থাকে, কিন্তু ডেবিটে থাকে তিনটা টাকার ঘর, ক্রেডিটে থাকে তিনটা টাকার ঘর, নগদ ব্যাংক বাট্টা, নগদ ব্যাংক বাট্টা। এবার আসি নগদান বইতে কোন কোন লেনদেনগুলি বসে না সেই সম্পর্কে একটু বলি। অনগদ লেনদেন এবং বাকিতে লেনদেন নগদান বইতে বসে না। যাবতীয় অনগদ লেনদেন এবং বাকিতে লেনদেন। অনগদ লেনদেনের মধ্যে রয়েছে এই যেমন অবচয় ধার্য করা হলো, নগদান বইতে বসবে না। অবলোপন করা হলো, ইজারা সম্পত্তির অবলোপন, সুনামের অবলোপন, কুরিন অবলোপন, এগুলাও নগদান বইতে বসে না।
আর ধারে লেনদেনের মধ্যে রয়েছে ধারে পণ্য ক্রয় নগদান বইতে বসবে না, ধারে পণ্য বিক্রয় নগদান বইতে বসবে না, ধারে অথবা বকেয়া কোনো খরচ যদি সংগঠিত হয়, যেমন বেতন বকেয়া রয়েছে, ভাড়া বকেয়া রয়েছে, এগুলোও নগদান বইতে বসবে না। তবে অগ্রিম সম্পর্কে একটা কথা আছে। অঙ্কে যদি বলা থাকে যে তিন মাসের ভাড়া অগ্রিম প্রদান করা হলো, তো এইটা কিন্তু নগদান বইতে বসবে, কারণ এইটার জাবেদা হচ্ছে অগ্রিম ভাড়া ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তো অগ্রিম ভাড়াটা যখন আমি প্রদান করছি তখন কিন্তু নগদ কমে যাচ্ছে, সেজন্য এই অগ্রিম ভাড়াটা নগদান বইয়ের ক্রেডিট দিকে বসবে। আর যদি ভাড়া অগ্রিম রয়েছে, আমি যে ভাড়া প্রদান করেছি তার মধ্যে অগ্রিম রয়েছে, তো এটা কিন্তু আবার সমন্বয় জাবেদা, এইটা আবার এই নগদান বইতে বসবে না। যেমন অগ্রিম ভাড়ার মেয়াদ উত্তীর্ণ হয়েছে, ভাড়া অগ্রিম ছিল, সেই অগ্রিম ভাড়ার মেয়াদ উত্তীর্ণ হয়েছে, এটা কিন্তু অনগদ লেনদেন। তো অনগদ লেনদেন আবার নগদান বইতে বসে না। আবার অনেক সময় বলা থাকে যে বেতন বকেয়া রয়েছে, এই যে বেতন বকেয়া রয়েছে এটাও কিন্তু অনগদ লেনদেন, বাকিতে লেনদেন, এটাও নগদান বইতে বসবে না। আচ্ছা, এবার আসি নগদান বইতে কিছু কিছু আইটেম কন্ট্রা হয়, মানে উভয় দিকে বসে, ডেবিটেও বসে ক্রেডিটেও বসে নগদান বইতে কিছু কিছু লেনদেন, সেগুলোকে কন্ট্রা বলে। যেমন ব্যাংকে জমা দেয়া হলো, ব্যাংকে চলতি হিসাব খোলা হলো, এগুলো কিন্তু কন্ট্রা হবে। কন্ট্রা কিরকম হবে এবং কেন কন্ট্রা হবে সে বিষয়ে একটু বলবো। আমরা যদি ব্যাংকে টাকা জমা দিই তখন জাবেদা করি ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। একই জাবেদায় যদি নগদ এবং ব্যাংক কথাটা থাকে তাহলে সেটা এই ডেবিট দিকে নগদের ঘরে, ক্রেডিট দিকে ব্যাংকের ঘরে লিখে। কে ফোন করেছে? হ্যাঁ তপন বলো। হ্যালো তপন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, যেখানে ছিলাম, নগদান বইয়ের কন্ট্রা এন্ট্রি কেন হয়? আমরা কিছু কিছু লেনদেন আছে যে লেনদেনগুলির জন্য জাবেদায় নগদ এবং ব্যাংক দুইটা হিসাবই থাকে। যেমন ব্যাংক থেকে উত্তোলন, নগদান ডেবিট, ব্যাংক ক্রেডিট। তো এখানে কিন্তু ব্যাংক থেকে উত্তোলন করার সময় একদিকে নগদ টাকা বাড়ছে আর একদিকে ব্যাংক জমা কমছে, একদিকে নগদ টাকা বাড়ছে আর একদিকে ব্যাংক জমা কমছে, তাহলে এইটা কিন্তু কন্ট্রা হবে। ডেবিট দিকে নগদের ঘরে টাকা লিখবো, নাম লিখবো ব্যাংক হিসাব, আবার ক্রেডিট দিকে ব্যাংকের ঘরে টাকা লিখবো, নাম লিখবো নগদান হিসাব। কারণ কন্ট্রা এন্ট্রি উভয় দিকে বসে, একদিকে নগদে টাকা বসবে আর একদিকে ব্যাংকে টাকা বসবে, এবং দুই দিকে সাথে সাথে আমরা সি অথবা খতিয়ানের ঘরে এই ক লিখবো কন্ট্রা বলে। আচ্ছা, এবার আরো কিছু লেনদেন আছে যে সমস্ত লেনদেনগুলি নগদান বইয়ের আমাদের এই বিশেষ করে বাট্টা সংক্রান্ত লেনদেন।
আমরা যখন টাকা পাই তখন যদি বাট্টা থাকে তাহলে টাকা পেলে নগদান বইয়ের কোন দিকে লিখি? ডেবিট দিকে, তাহলে প্রাপ্ত বাট্টাও ডেবিট দিকে বসবে। আবার যখন আমরা টাকা দিই তাহলে তখন বাট্টা যদি হয়, আমি টাকা দেওয়ার সময় ক্রেডিট দিকে লিখি নগদান বইয়ের, বাট্টাটাও ক্রেডিট দিকে বসবে। অর্থাৎ আমরা যখন টাকা পরিশোধ করি তখন যদি বাট্টা হয় সেটাকে বলা হয় প্রাপ্ত বাট্টা, আর আমরা যখন টাকা পাই তখন যদি বাট্টা সৃষ্টি হয় সেটাকে বলা হয় প্রদত্ত বাট্টা। তো বাট্টাও কিন্তু নগদান বইতে বসে। যেমন বিশ হাজার টাকার পূর্ণ নিষ্পত্তিতে আঠারো হাজার টাকা পাওয়া গেল, তাহলে এখানে বাট্টা দুই হাজার, দুই হাজার টাকা আমি পাচ্ছি না। তাহলে এটা কীভাবে লিখবো? ডেবিট দিকে দেনাদারের কাছ থেকে যদি পাই তাহলে ডেবিট দিকে এই দেনাদার হিসাব বলে আঠারো হাজার টাকা নগদে লিখব আর দুই হাজার টাকা বাট্টার ঘরে লিখব। আবার যদি বলা থাকে তিরিশ হাজার টাকার পূর্ণ নিষ্পত্তিতে সাতাশ হাজার টাকা প্রদান করা হলো, তাহলে এটা কিন্তু প্রদান করার সময় বাট্টা হচ্ছে। তিরিশ হাজার টাকার পরিবর্তে আমি দিচ্ছি সাতাশ হাজার টাকা, তিন হাজার টাকা বাট্টা। এই তিন হাজার টাকা বাট্টার ঘরে লিখবো কিভাবে? ক্রেডিট দিকে প্রদেয় হিসাব বলে, যেহেতু দিচ্ছি আমরা তো ক্রেডিট দিকে বসবে, ডান দিকে প্রদেয় হিসাব বলে এই আমরা নগদের ঘরে লিখব সাতাশ হাজার আর বাট্টার ঘরে লিখব তিন হাজার, মোট তিরিশ হাজার হলো। আবার অনেক সময় আমাদের নগদান বইতে কিছু কিছু লেনদেন আছে যে লেনদেনগুলি নগদান বইতে আমাদের সবার শেষে করা লাগে। যেমন বলা হয় নগদ উদ্বৃত্তের পাঁচ হাজার টাকা রেখে অবশিষ্ট টাকা ব্যাংকে জমা দেওয়া হলো, এই লেনদেনটি কীভাবে করব, তাই না? এই লেনদেনটি করার সময় প্রথমে আমরা ডেবিট দিকে নগদ যোগ করব, ক্রেডিট দিকেও নগদ যোগ করব, ডেবিট ক্রেডিটের পার্থক্য কত টাকা আছে দেখব। দেখার পরে মনে করি ডেবিট ক্রেডিট দুই দিকের পার্থক্য হলো দশ হাজার টাকা, তাই দশ হাজার টাকার মধ্যে যত টাকা রাখতে বলছে সেটা রেখে বাকি যে টাকাটা হয় সেটা ব্যাংকে জমা দেওয়ার মতো কন্ট্রা হবে। আবারও বলি, অনেক সময় থাকে নগদ উদ্বৃত্তের তিন হাজার টাকা রেখে অবশিষ্ট টাকা ব্যাংকে জমা দিতে হবে, তখন প্রথমে নগদ উদ্বৃত্ত ডেবিট ক্রেডিট যোগ বিয়োগ করে নির্ণয় করব, নির্ণয় করে দেখব নগদ উদ্বৃত্ত কত হয়, যত টাকা হয় সেখান থেকে তিন হাজার টাকা বিয়োগ করে বাকি যে টাকা থাকে সেটা ব্যাংকে জমা দেওয়ার মতো কন্ট্রা হবে। এটা হচ্ছে নগদ উদ্বৃত্ত রেখে ব্যাংকে জমা দেওয়ার মতো যদি হয় এইভাবে করতে হবে। এবার আসি রেওয়ামিল সম্পর্কে কিছু তথ্য। রেওয়ামিল কি, রেওয়ামিল কিভাবে প্রস্তুত করতে হয়, বেসিক কনসেপ্ট এক দুই মিনিটে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আসি রেওয়ামিল কি। রেওয়ামিল হচ্ছে খতিয়ানের উদ্বৃত্তের তালিকা এবং রেওয়ামিল তৈরি করা হয় হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাইয়ের উদ্দেশ্যে। রেওয়ামিলের উভয় দিক যদি মিলে যায় যোগ বিয়োগ করে, তাহলে আমাদের আপাতত ধরে নেওয়া হয় যে হিসাবে কোনো ভুলভ্রান্তি নাই।
অবশ্য ভুল থাকলেও রেওয়ামিল অনেক সময় মিলে যায়, শুধু রেওয়ামিলের মাধ্যমে যে কারেকশন করা যায় এমনটি না, পরবর্তীতে ভুল সংশোধনী জাবেদার মাধ্যমে সেটি সংশোধন করা হয়। যেমন নীতিগত ভুল, এর ফলে কিন্তু রেওয়ামিল মিলে যায়। আসবাবপত্র ক্রয় ভুলে ক্রয়ের অন্তর্ভুক্ত রয়েছে, এই ধর এই ধরনের আইটেম যদি থাকে তাহলে কিন্তু রেওয়ামিল মিলে যায়, তাই না? আচ্ছা, এবার রেওয়ামিলের ছকের কথা বলি। রেওয়ামিলের ছক জাবেদার মতো। জাবেদায় যেমন আমরা কি করি, এই জাবেদায় আমরা ছক আঁকি, পাঁচটা টাকার কলাম আঁকি। একটা হচ্ছে এই তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট ক্রেডিট, এটা হচ্ছে জাবেদা ছক। রেওয়ামিলের ছকে অনুরূপ, কিন্তু লেখার একটু পার্থক্য আছে। রেওয়ামিলেও পাঁচটা টাকার পাঁচটা কলাম হবে, কিন্তু প্রথমে লিখব ক্রমিক নং, তারপরে হিসাবের নাম, তারপরে খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এই হচ্ছে রেওয়ামিলের ছক। আচ্ছা, রেওয়ামিলের ছকে এবার সমস্ত সম্পদ ডেবিট দিকে লিখতে হবে। রেওয়ামিলের সম্পদ, যাবতীয় সম্পদ রেওয়ামিলের ডেবিট দিকে লিখতে হবে। যাবতীয় ব্যয় রেওয়ামিলের ডেবিট দিকে লিখতে হবে। অগ্রিম ব্যয় সম্পদ, তাই অগ্রিম ব্যয় রেওয়ামিলের ডেবিট দিকে লিখতে হয়। বকেয়া আয় সম্পদ, তাই বকেয়া আয় সমূহ রেওয়ামিলের ডেবিট দিকে লিখতে হয়। যদিও বকেয়া আয়কে প্রাপ্য আয় বা অনাদায়ী আয় বলা হয়। এবার এবার আসি রেওয়ামিলের ক্রেডিট দিকে কি কি বসবে। ক্রেডিট দিকে বসবে সমস্ত আয় সমূহ রেওয়ামিলের ক্রেডিটে বসে, সমস্ত দায় সমূহ রেওয়ামিলের ক্রেডিটে বসে। ব্যয় যদি বকেয়া থাকে তাহলে সেটি দায় হয়, তাই বকেয়া ব্যয় রেওয়ামিলের ক্রেডিট দিকে বসে। অগ্রিম আয়, অগ্রিম আয় কিন্তু দায়, তাই অগ্রিম আয়ও কিন্তু রেওয়ামিলের ক্রেডিট দিকে বসে। এবং আমরা অনেক সময় মূলধন রেওয়ামিলের ক্রেডিট দিকে লিখি, অর্থাৎ যে সমস্ত আইটেম দ্বারা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, যেমন মূলধন দ্বারা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, তো মূলধন ক্রেডিট দিকে বসবে। নিট লাভ দ্বারা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, নিট লাভ ক্রেডিট দিকে বসবে। তারপরে আমাদের অতিরিক্ত মূলধন দ্বারা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, তো অতিরিক্ত মূলধন রেওয়ামিলের ক্রেডিট দিকে বসবে। এইগুলি রেওয়ামিলের ক্রেডিটে বসে। আবার কিছু কিছু আইটেম আসে যেগুলি দ্বারা ব্যয় কমে, সেগুলি আবার রেওয়ামিলের ক্রেডিটে বসে। যেমন ক্রয় বাট্টা, এর ফলে ক্রয় কমে যায়, তাই ক্রয় বাট্টা ক্রেডিটে বসবে। ক্রয় ফেরতের ফলে ক্রয় কমে যায়, তো ক্রয় ফেরতটা ক্রেডিটে বসে। আবার কিছু কিছু আইটেম দ্বারা ব্যয় আয় কমে, সেগুলো আবার রেওয়ামিলের ডেবিটে বসে। যেমন বিক্রয় ফেরত দ্বারা আয় কমে, তাই বিক্রয় ফেরত রেওয়ামিলের ডেবিটে বসে। বিক্রয় বাট্টা দ্বারা আয় কমে, তাই বিক্রয় বাট্টা রেওয়ামিলের ক্রেডিটে বসে। আবার যে সমস্ত আইটেম দ্বারা যে সমস্ত আইটেম দ্বারা মালিকানা সত্ত্ব কমে, ওইগুলো কিন্তু রেওয়ামিলের ডেবিটে বসে। যেমন উত্তোলন দ্বারা মালিকানা সত্ত্ব কমে, উত্তোলন রেওয়ামিলের ডেবিটে বসে। আয়কর দ্বারা মালিকানা সত্ত্ব কমে, তা আয়কর রেওয়ামিলের ডেবিটে বসে। তারপরে জীবন বীমা দ্বারা মালিকানা সত্ত্ব কমে, জীবন বীমা রেওয়ামিলের ডেবিটে বসে। নিট ক্ষতি দ্বারা মালিকানা সত্ত্ব কমে, তাই নিট ক্ষতি যদি থাকে তাহলে রেওয়ামিলের ডেবিটের দিকে বসবে। এই ছিল আমাদের আমার আজকের রেওয়ামিল এবং জাবেদা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।